আপনারা নিশ্চয়ই পর্যবেক্ষণ করেছেন কোটাবিরোধী ছাত্র আন্দোলনের ঘটনা পরম্পরা। আন্দোলনটির সূত্রপাত ঘটেছিল এই জুলাই মাসের ১ তারিখে হাইকোর্ট থেকে যখন সরকারের নির্বাহী বিভাগ কর্তৃক ইতিপূর্বে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল যেটি কোটা প্রথা বাতিলের, তৎপ্রেক্ষিতে হাইকোর্টে মুক্তিযোদ্ধার সন্তান ৭ জন অ্যাপিল করেছিলেন। সেই অ্যাপিল শুনানির পর সরকারের সেই নির্বাহী আদেশ অর্থাৎ কোটা প্রথা বাতিলের প্রজ্ঞাপনটিকে অবৈধ ঘোষণা করে আগের কোটা পদ্ধতি পুনর্বহালের রায় দিয়েছিল। তার পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আন্দোলনের সূত্রপাত করেছিল। আন্দোলনের সূত্রপাত যখন হয় তখন এই আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তারা এর আগের ২০১৮ সালের কোটাবিরোধী আন্দোলনের সাথেও যুক্ত ছিলেন। অর্থাৎ সাবেক ভিপি নূরের নেতৃত্বে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ কোটাবিরোধী যে আন্দোলন করেছিল সেই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। একটা পর্যায়ে ভিপি নূরের অর্থাৎ সাবেক ভিপি নূরের ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেশ কয়েকজন নেতা বের হয়ে গেলেন। বের হয়ে গিয়ে তারা গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করলেন। যারা সাবেক ভিপি নূরের ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদে শিবিরের রাজনীতি থেকে কিংবা জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন শিবির থেকে যুক্ত হয়েছিল, তারাই মূলত এই ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে পরবর্তীতে একটা পর্যায়ে আলাদা হয়ে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিল। তার মানে এই নেতৃত্ব যারা তুলে নিয়েছিল ছাত্র আন্দোলনের সূচনাতে আন্দোলনের, তাদের অনেকেই ছাত্র শিবিরের রাজনীতির সাথে একটা সময় যুক্ত ছিল। পরবর্তীতে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে ছাত্র সংগঠন তৈরি করলেও এই সংগঠনটির মূল নেতাদের জামায়াত ইসলাম এবং শিবিরের নেতাদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল ধারাবাহিকভাবে, নিয়মিতভাবে।
এরাই এই নতুন করে যখন ছাত্র আন্দোলন শুরু হলো, এই আন্দোলনের নেতৃত্বে উঠে এসেছিল। প্রথম দিকে এই আন্দোলনটি শান্তিপূর্ণ ছিল বলতেই হবে। আন্দোলন শুরু হওয়ার পর 8-10 দিন এই আন্দোলনটি শান্তিপূর্ণভাবেই এগিয়ে আসছিল। কোনো ধরনের সহিংস আচরণ কিংবা নাশকতামূলক কর্মকাণ্ডে তারা লিপ্ত হয়নি প্রথম দিকটাতে। যার প্রেক্ষিতে আমাদের প্রধানমন্ত্রী বলেও ছিলেন যে ছাত্ররা আন্দোলন করছে যে দাবিতে, আমরাও এই দাবির পক্ষেই অবস্থান গ্রহণ করেছি। উচ্চ আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে অ্যাপিল করা হয়েছে। যেহেতু বিষয়টি বিচারাধীন, বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত সরকারের পক্ষ থেকে ছাত্রদের আন্দোলনের দাবির বিষয়ে কোনো রকমের উদ্যোগ গ্রহণ করা সম্ভব হচ্ছে না। আদালত থেকে বিষয়টি নিষ্পত্তি হওয়ার পরই সরকার ছাত্রদের দাবির বিষয়টিকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে। আন্দোলন যদি তারা শান্তিপূর্ণভাবে এগিয়ে নিয়ে যেতে চায়, সেই আন্দোলনে সরকার কিংবা সরকারি দলের কেউ কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দেবে না। যদি তারা এই আন্দোলনটিকে সহিংস আন্দোলনের দিকে নিয়ে যায়, তারা যদি কোনো সহিংস আচরণ করে, আন্দোলনের মধ্যে থেকে নাশকতামূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়, তাহলে তাদের ছাড় দেয়া হবে না। শেষ পর্যন্ত দেখা গেল এই আন্দোলনটি আর শান্তিপূর্ণ ছিল না, সহিংস আন্দোলনে পরিণত হয়েছিল। যদিও ছাত্ররা আন্দোলনের সূত্রপাত করেছিল, যে পর্যায়ে এই আন্দোলনের উপরে বিএনপি জামায়াত ভর করল, তারপর থেকেই আন্দোলনটি সহিংস রূপ ধারণ করা শুরু করল। আন্দোলনের ভিতরে ঢুকে গেল বিএনপি জামায়াতের ক্যাডার বাহিনীর সদস্যরা। তাদের ভূমিকা ছিল অপরিসীম সাংঘর্ষিক পরিবেশ পরিস্থিতি তৈরি করার ক্ষেত্রে। অর্থাৎ জামায়াত শিবির বিগত দিনগুলোতে সরকার বিরোধী ধারাবাহিক আন্দোলন করতে করতে ধারাবাহিকভাবে তারা ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার আক্রোশ থেকেই তারা এই ছাত্র আন্দোলনের উপরে ভর করে সরকার বিরোধী আন্দোলন হিসাবে আন্দোলনটিকে পরিণত করার চেষ্টা করেছে। আন্দোলনটি একটা পর্যায়ে রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে, সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে এবং বিএনপি জামায়াত ইতিপূর্বে যে সহিংস আন্দোলন করেছে, অগ্নি সন্ত্রাসের আন্দোলন করেছে, জ্বালাও পোড়ায়ের আন্দোলন করেছে, ভাঙচুরের আন্দোলন করেছে, ধ্বংসাত্মক কর্মকাণ্ডের আন্দোলন করেছে, সেই আন্দোলনগুলোর ধারাবাহিকতা আমরা এই ছাত্র আন্দোলনের একটা পর্যায়ে দেখতে পেলাম। তারা বাংলা ব্লকেড নামে কর্মসূচি ঘোষণা করল, করে পুরো বাংলাদেশব্যাপী একটি অরাজক পরিস্থিতি তৈরি করার অপচেষ্টায় লিপ্ত হলো। তারপর তারা কমপ্লিট শাটডাউন নামে ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হলো। ঢাকা এবং বাংলাদেশের অন্যান্য জেলা শহরগুলোতে তারা ব্যাপক হারে ভাঙচুর শুরু করল। মানুষের জীবনের দুর্ভোগকে চরম পর্যায়ে উপনীত করল। সরকারি গুরুত্বপূর্ণ ভবন বা অফিসগুলোতে আক্রমণ চালিয়ে ভাঙচুর করল, বলা চলে ধ্বংসস্তূপে পরিণত করল। এই যে তাদের আন্দোলনের চেহারা আমরা দেখলাম, এই ধ্বংসাত্মক কর্মকাণ্ডের উৎসাহ অনুপ্রেরণা ছাত্রনেতারা কোথা থেকে পেয়েছে? পেয়েছে বিএনপি জামায়াতের কাছ থেকেই। পাশাপাশি বিএনপি জামায়াত তাদের ক্যাডার বাহিনীর সদস্যদের ছাত্র আন্দোলনের সাথে যুক্ত করেছে, এ কথাটি আমি আগেই আপনাদের বলেছি। যখন এই আন্দোলনের মাধ্যমে পুরো বাংলাদেশব্যাপী ভয়াবহ ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালিত হচ্ছিল, বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে তারা ধ্বংসস্তূপে পরিণত করার উন্মত্ত উৎসবে মেতে উঠেছিল, তখন ছাত্রনেতারা বলা শুরু করলো যে এইসব ধ্বংসাত্মক কর্মকাণ্ড কিংবা সহিংস আচার আচরণের দায় দায়িত্ব আমরা নেব না। আমরা যারা ছাত্র আন্দোলন করছি, এই আন্দোলনের সাথে যুক্ত ছাত্ররা কিংবা ছাত্র নেতারা এইসব ধ্বংসাত্মক কিংবা নাশকতামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত না। অন্য কোনো রাজনৈতিক চক্র, অশুভ রাজনৈতিক চক্র আমাদের এই আন্দোলনটিকে ব্যবহার করে এই ধ্বংসাত্মক, ভয়াবহ ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালাচ্ছে। তারা যে বলল এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড কিংবা সহিংস কর্মকাণ্ডের দায় দায়িত্ব তারা নেবে না, এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড, সহিংস কর্মকাণ্ডগুলো যারাই পরিচালিত করেছে, যারাই এই নাশকতামূলক কর্মকাণ্ডে লিপ্ত ছিল, ছাত্র আন্দোলনের উপর ভর করেই তো এই অপকর্মগুলো তারা করেছে। ছাত্র আন্দোলনের নেতাদের উচিত ছিল, যখন তারা বুঝতে পেরেছে তাদের ভাষ্য অনুযায়ী বাইরের কোনো রাজনৈতিক শক্তি তাদের আন্দোলনটি ব্যবহার করে সহিংস কিংবা নাশকতামূলক কর্মকাণ্ড চালাচ্ছে, তখনই তাদের আন্দোলনের কর্মসূচি আপাতত স্থগিত কিংবা প্রত্যাহার করা উচিত ছিল। তাহলে এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড কিংবা নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগ থেকে তারা শতভাগ রেহাই পাওয়ার মতো একটা অবস্থায় থাকতে পারত। তাদের আন্দোলন ব্যবহার করে কেউ যদি নাশকতামূলক কর্মকাণ্ড করে থাকে, তাহলে এ কথাটি তো বলাই যায়, এই আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছেন তারাই সন্ত্রাসীদের কিংবা বিভিন্ন অশুভ চক্রের রাজনৈতিক দলের ক্যাডার বাহিনীর সদস্যদের এ ধরনের ধ্বংসযজ্ঞ চালানোর সুযোগ করে দিয়েছে। তাহলে তারা এই সব ধ্বংসাত্মক কর্মকাণ্ডের দায় এড়াবে কিভাবে? তাদের তো দায় নিতেই হবে।
যে সংগঠনটির কথা বললাম, গণতান্ত্রিক ছাত্র শক্তি, যারা আন্দোলনটির সূচনা লগ্নে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তারাই পরবর্তীতে একসময় পুরো বাংলাদেশব্যাপী ৬৫ সদস্য বিশিষ্ট একটি সমন্বয়ক কমিটি গঠন করল। এই সমন্বয়ক কমিটির দুই একজনের কাছ থেকে জানা গেছে, তারা তাদের নাম না বলার শর্তে বলেছে যে এই গণতান্ত্রিক ছাত্র শক্তির মূল নেতা যারা, বিশেষ করে নাহিদ ইসলাম, জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের রাজনীতির সাথে যুক্ত ছিলেন একটা সময়ে এবং শেষ পর্যন্ত ছাত্র শিবির জামায়াতে ইসলামের নেতাদের সাথে তার সার্বক্ষণিক যোগাযোগ ছিল। নাহিদ ইসলাম জামায়াত ইসলামের এবং ছাত্র শিবিরের নেতাদের সাথে পরামর্শ করে, যোগসাজশ করে আন্দোলনের কর্মসূচির সিদ্ধান্ত গ্রহণ করেছেন, করে সমন্বয়ক কমিটির উপর চাপিয়ে দিয়েছেন। এই যে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের সংগঠনটি, সেখানে যে কেবল নাহিদ ইসলামই ছাত্র শিবিরের রাজনীতির সাথে ইতিপূর্বে যুক্ত ছিলেন তা না, এর আরও অনেক নেতা যারা সমন্বয়কের দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন, তারাও ছাত্র শিবির এবং জামায়াত ইসলামের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী ছিলেন এবং তারাও নাহিদ ইসলামের সাথে জামায়াত ইসলামের শীর্ষ পর্যায়ের নেতা, শিবিরের শীর্ষ পর্যায়ের নেতাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। পাশাপাশি সমন্বয়ক কমিটির দুই তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল বিএনপির সাথে সার্বক্ষণিক যোগাযোগ স্থাপন করার জন্যে। তারা বিএনপির শীর্ষ পর্যায়ের দুই একজন নেতার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছে। একটা পর্যায়ে বিএনপি ছাত্র আন্দোলনের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছে। তাদের ছাত্র সংগঠন, ছাত্রদল সংবাদ সম্মেলন করে এই ছাত্র আন্দোলনের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছে। সমন্বয়ক কমিটির অন্য দুই একজনকে দায়িত্ব দেয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে একটি চক্র আছে বাংলাদেশে, সুশীল সমাজের সিন্ডিকেট, তাদের সাথে যেন সার্বক্ষণিক যোগাযোগ স্থাপন করে এবং তাদের কাছ থেকে আন্দোলনের কর্মসূচি নির্ধারণের পরামর্শ বা দিক নির্দেশনা গ্রহণ করে। জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এই আন্দোলনের ব্যয় নির্বাহের জন্যে বড় পরিমাণের অর্থ আন্দোলনের নেতাদের কাছে তুলে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুগত একজন সুশীল ব্যক্তিত্ব ডক্টর আসিফ নজরুলের মাধ্যমে। জানা গেছে বিশ্বস্ত সূত্রে, ছাত্র আন্দোলনের নেতারা বাংলা ব্লকেট এবং কমপ্লিট শাটডাউন নাম দুটিও গ্রহণ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ডক্টর আসিফ নজরুলের মাধ্যমে। তার মানে এই ছাত্র আন্দোলনের নেতারা একটা সময় পর্যন্ত বা শেষ পর্যন্ত যতই বলুক যে কোনো রাজনৈতিক দলের সাথে তারা সম্পর্কিত না, কোনো রাজনৈতিক দলের এজেন্ডা তারা বাস্তবায়ন করছেন না, তারা ছাত্রদের, সাধারণ ছাত্রদের দাবি নিয়ে আন্দোলন করছেন। কিন্তু ঘটনা পরম্পরা বিশ্লেষণ করে এবং বিভিন্ন বিশ্বস্ত সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা গেছে বা বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া গেছে যে যে সমন্বয়ক কমিটি নেতৃত্ব দিয়েছে ছাত্র আন্দোলনের, এই সমন্বয়ক কমিটির একটি বড় অংশই জামায়াতে ইসলাম এবং ছাত্র শিবিরের রাজনীতির মতাদর্শে বিশ্বাসী ছিল, এখনও বিশ্বাসী। তার মানে এই ছাত্রনেতারা যতই বলুক কোনো রাজনৈতিক দলের সাথে তাদের সম্পৃক্ততা নেই, এই বক্তব্য এখন আর বিশ্বাস করার কোনো সুযোগ নেই। তাদের যে একটি রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলনের মাধ্যমে, এই বিষয়টি অনেকের কাছেই স্পষ্ট হয়ে গেছে। অনেকেই বলাবলি করছে, এত বড় ভয়াবহ ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হলো এই আন্দোলনটিকে ব্যবহার করে। যারা এই আন্দোলনটি ব্যবহার করেছে তারা যেমন দোষী, তারা যেমন এই ধ্বংসযজ্ঞ কিংবা তাণ্ডব চালানোর জন্যে দায়ী, ঠিক তেমনি ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে তারা যেহেতু কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল বলে জানা যাচ্ছে, তাদেরকেও এই বিষয়ে দায়ী করা যায়। অনেকেই বলছেন ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসাবে যারা আন্দোলনটির নেতৃত্ব দিয়েছেন, মূল নেতৃত্বে যারা ছিলেন, তাদের আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা উচিত। তাদের জিজ্ঞাসাবাদ করলে হয়তো আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে, যেসব তথ্যগুলোর উপর ভিত্তি করে ভবিষ্যতে যাতে এ ধরনের ধ্বংসযজ্ঞ কিংবা সহিংস আন্দোলন কেউ করার সাহস না পায়, সে ধরনের একটি স্থায়ী ব্যবস্থা গ্রহণ সরকার করতে পারে। যদি ছাত্রনেতাদের রাজনৈতিক পরিচিতির বিষয়টি নিশ্চিত হয়ে যায়, নিশ্চিত হয়, তাহলে নিঃসন্দেহে বলা যায় ছাত্রনেতারা কৌশল অবলম্বনের পরিবর্তে অতি চালাকির আশ্রয় গ্রহণ করেছিলেন, যে অতি চালাকির আশ্রয় গ্রহণ করার কারণে তারা ফেঁসে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।